আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্রিজের সাথে পরিচয় করে দেব যেটি Nilphamari জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নে অবস্থিত। এটি একটি অদ্ভুত ব্রিজ। আমরা সব সময় দেখি যে ব্রিজের ওপর দিয়ে মূলত মানুষ চলাচল করে এবং ব্রিজের নিচ দিয়ে পানি চলাচল করে, কিন্তু আমরা আপনাদের সাথে এমন একটি ব্রিজের সাথে পরিচয় করে দেব যে ব্রিজ দিয়ে মূলত মানুষ চলাচল করে না, পানি চলাচল করে। তো আমরা আপনাদের এই ব্রিজটি সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এই ব্রিজটি কেন নির্মাণ করা হয়েছে সেটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ব্রিজটি নির্মাণ করার কারণ, এই ব্রিজের নিচ দিয়ে মূলত নদীর পানি প্রবাহিত হয় এবং এই ব্রিজটি দিয়ে আপনারা এটি যে দেখতে পাচ্ছেন, তো মাঝখানে বর্ডার দেখতে পাচ্ছেন মাঝে মাঝে। তো এই যে জায়গাটি আছে, এই জায়গা দিয়ে মূলত পানি মূলত চলাচল করে। অর্থাৎ এটি কিন্তু নালা যে আছে, নদীর উপর দিয়ে নালার সংযোগ গেছে। তো নালার পানি যাতে সুন্দরভাবে প্রবাহিত হতে পারে, যার কারণে মূলত নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। অর্থাৎ নদীর পানি যাতে এই ব্রিজের নিচ দিয়ে নদীর পানি সুন্দরভাবে প্রবাহিত হতে পারে এবং নালার যে পানি আছে সেই নালার পানি যাতে সুন্দরভাবে প্রবাহিত হতে পারে, এজন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে নদীর ওপর। তো আমরা এখন হাঁটতেছি মূলত এই ব্রিজের সাইড দিয়ে, যাতে যদি কোনো মানুষ দর্শনার্থী এটি দেখতে আসে, যার কারণে দুই সাইডে অর্থাৎ ব্রিজের দুই সাইডে ছোট করে যাতে মানুষ চলাচল করতে পারে এরকম একটি মূলত রাস্তা রাখা হয়েছে, অর্থাৎ ব্রিজের সাইড দিয়ে। এবং এটি মূলত হচ্ছে ব্রিজের দেখতে পাচ্ছেন এটি মাঝখানে একটি বর্ডার রাখা হয়েছে এবং আরও কয়েকটি বর্ডার রাখা হয়েছে। অর্থাৎ এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো দিয়ে মূলত নালার পানি প্রবাহিত হয়। আমরা এখন এই ব্রিজের যে নিচ আছে, অর্থাৎ নিচে আমরা মূলত নামতেছি। তো আমরা এখন ব্রিজের নিচে প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে সেই নদী, যাতে নদীর পানি সুন্দরভাবে প্রবাহিত হতে পারে এবং নালার পানি যাতে এই ব্রিজ দিয়ে এই সংযোগ থেকে ওই সংযোগে যেতে পারে, তো যার কারণে মূলত এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। আমরা সাধারণত দেখে থাকি যে ব্রিজের যে পিলার আছে সেগুলো মূলত দুইটি হয়ে থাকে, কিন্তু এখানে আমরা ব্রিজের পিলার মূলত 10 থেকে 12টি দেখতে পাচ্ছি, যা মূলত সাধারণত আমরা ব্রিজে যে পিলারগুলো আছে সেগুলো এরকম দেখে থাকি না।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদের এই ব্রিজটি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।